শাপগ্রস্ত বাড়ি। বাংলার এক প্রত্যন্ত গ্রামে ছিল একটি পুরনো জমিদার বাড়ি, নির্জন, ধ্বংসপ্রায়, আর লোকমুখে প্রচলিত এক ভয়ানক গল্পে ঘেরা। কেউ বলে, প্রতি পূর্ণিমায় ও বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ আসে। কেউ বলে, যারা একবার ভিতরে গেছে, তারা আর কখনো ফিরে আসেনি। সেই গ্রামের এক তরুণ, অর্ক, শহর থেকে পড়াশোনা শেষ করে ফিরে এসেছিল। আধুনিক চিন্তাভাবনা ও অন্ধবিশ্বাসে তার ছিল ঘোর আপত্তি। গ্রামে ফিরে এসে সে শুনতে পায় শাপগ্রস্ত জমিদার বাড়ির গল্প। অর্ক হেসে উড়িয়ে দেয়। সে ঘোষণা করে, আমি ওই বাড়িতে রাত কাটাব, তাও পূর্ণিমার রাতে। যদি ভূত থেকে থাকে, দেখা হোক। গ্রামের বয়স্করা অনেক নিষেধ করল, কিন্তু অর্ক কারো কথা শুনল না। ঠিক হল, পূর্ণিমা রাতে সে একা যাবে সেই বাড়িতে, সঙ্গে থাকবে কেবল একটি হ্যারিকেন। রাত বারোটা, চারদিকে নিস্তব্ধতা। অর্ক পৌঁছে যায় জমিদার বাড়িতে। দরজা অল্প ঠেলাতেই খোলে। ভেতরে ধুলো, জাল আর এক অদ্ভুত দুর্গন্ধ। প্রথম এক ঘণ্টা কিছুই ঘটল না। সে চারিদিকে দেখতে শুরু করল। হঠাৎ দূরের একটি ঘর থেকে দরজা বন্ধ হওয়ার শব্দ। অর্ক এগিয়ে গেল, দরজা খুলে দেখে কেউ নেই। হঠাৎ পিছনে ঠান্ডা একটা বাতাস। সে ঘুরে দাঁড়ায়, কেউ নেই। রাত বাড়ে, আর অর্ক অনুভব করে সে একা নয়। দেয়ালে ছায়া দেখা যায়, অথচ কেউ সেখানে নেই। ছাদের উপর থেকে যেন কারো পায়ের আওয়াজ আসে। তার হ্যারিকেন বন্ধ হয়ে যায় নিজে থেকেই। সে দেখতে পায় একটি ভয়ঙ্কর চেহারা। ভয়ে জমে যায় অর্ক। সে বেরোতে চায়, কিন্তু দরজা বন্ধ ভিতর থেকে। সে কাঁদতে শুরু করে। হঠাৎ এক কর্কশ গলার আওয়াজ।
তুই কেন এলি? আমাদের ঘুম ভাঙালি।
পরদিন সকালে গ্রামের লোকজন দেখে অর্ক বাড়ির বাইরে পড়ে আছে, জ্ঞান হারানো অবস্থায়। তাকে সুস্থ করতে এক সপ্তাহ লেগে যায়। জ্ঞান ফিরলেও সে আর কথা বলে না, শুধু মাঝে মাঝে বলে।
আমি একা ছিলাম না, ওরা এখনও আছে।